বললেই হলো খেলা করছিল। হারামজাদা পাজি শিয়াল, এখন আবার মিথ্যে কথা তুই কেন বলছিস? হ্যাঁ, সত্যি কথা বলতে বুঝি খুব ভয় লাগছে। ঠিক আছে, তাহলে আমি বলে দিচ্ছি। শোনো ভাল্লুক ভাই, এই পাজি শিয়াল আমাকে খেতে চেয়েছিল। আমি বারবার তাকে বললাম সিংহ মহারাজ এসব কথা জানতে পারলে তোমাকে শাস্তি দেবে, তবুও এই দুষ্টু শিয়াল আমার কোনো কথাই শুনলো না, জানো তো।
তুই আমার মাথায় এভাবে ঠোকর মারছিস কেন? তুই দেখতে পাচ্ছিস না আমি ঘুমাচ্ছি?
সে তো আমি বেশ দেখতে পাচ্ছি, কিন্তু আমি কি করব?
সুন্দরবন নামক এক বনে এক পাজি শিয়াল বসবাস করত। শিয়ালটি সবসময় বনের ছোট ছোট পশু পাখিকে ধরে খাওয়ার চেষ্টা করত। এমনই একদিনের কথা, শিয়ালটি তার খাবার খোঁজার জন্য জঙ্গলে বেরিয়েছে। সে আনমনে হাঁটছিল। হঠাৎই সে দেখল তার সামন দিয়ে একটি মুরগি যাচ্ছে। মুরগিকে দেখে সে মুরগিকে ধরার জন্য আস্তে আস্তে পা ফেলে যেতে লাগলো। আর মুরগি এসব টের পেয়ে পেছনে তাকিয়ে দেখে তার পেছনে দুষ্টু শিয়াল রয়েছে। এই দেখে মুরগি আর এক মুহূর্তও দেরি না করে ছুটতে থাকে, আর শিয়ালও মুরগির পিছু পিছু ছুটতে থাকে।
এই হতচ্ছাড়ি মুরগি, তুই তো শুধু শুধু পালাচ্ছিস। আজকে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। দাঁড়া দাঁড়া বলছি, আজ যে তোকে আমার পেটে যেতেই হবে।
এসব কথা বলতে বলতে শিয়ালটি মুরগিকে ধরে ফেলে।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও শিয়াল, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বলছি, নইলে কিন্তু আমি তোমার নামে সিংহ মহারাজকে নালিশ করব, এ আমি বলে দিলাম। ছাড়ো আমাকে।
তোর তো দেখছি সাহস কম না, তুই আমার হাতে বন্দি হয়েও সিংহ মহারাজের ভয় দেখাচ্ছিস। আগে তো আমার হাত থেকে ছাড়া পেয়ে দেখা, তারপর তো তুই সিংহ মহারাজের কাছে গিয়ে নালিশ করবি।
তোমার এসব কুকীর্তির কথা একবার যদি সিংহ মহারাজের কানে যায় না, তাহলে দেখো মহারাজ তোমার কি হাল করে। আমি না হয় তোমাকে কিছু নাই বা বললাম, কেউ না কেউ তো ঠিক তোমার এই বদভ্যাসের কথা একদিন জেনেই যাবে, তখন দেখবে তোমার কি হয়। তাই ভালো ভালোই বলছি, আমাকে ছেড়ে দাও। একটা সামান্য মুরগি খেয়ে তুমি আর কদিনই বা থাকতে পারবে বলো তো? কিন্তু আমাকে খাওয়ার অপরাধে তোমার যে শাস্তি হবে সেটা তো তুমি আজীবন মনে রাখবে।
মুরগির কোনো কথাকে পাত্তা না দিয়ে শিয়াল যেই না মুরগির ঘাড়ে কামড় বসাতে যাবে, অমনি সেখানে একটা ভাল্লুক এসে হাজির হয়। আর এসব দৃশ্য দেখে বলে,
এ কি রে শিয়াল, তুই এসব কি করছিস? মুরগি তো কষ্ট পাচ্ছে, ওকে এভাবে চেপে ধরেছিস কেন? ছাড়, ছাড় বলছি।
আসলে হয়েছে কি ভাই, আমি তো মুরগিটার সাথে খেলা করছিলাম।
বললেই হলো খেলা করছিল। হারামজাদা পাজি শিয়াল, এখন আবার মিথ্যে কথা তুই কেন বলছিস? হ্যাঁ, সত্যি কথা বলতে বুঝি খুব ভয় লাগছে। ঠিক আছে, তাহলে আমি বলে দিচ্ছি। শোনো ভাল্লুক ভাই, এই পাজি শিয়াল আমাকে খেতে চেয়েছিল।
আমি বারবার তাকে বললাম, সিংহ মহারাজ এসব কথা জানতে পারলে তোমাকে শাস্তি দেবে। তবুও এই দুষ্টু শিয়াল আমার কোনো কথাই শুনলো না, জানো তো। উল্টো আমাকে বলল আমি নাকি শিয়ালের হাত থেকে ছাড়া পেলে তবেই না সিংহ মহারাজের কাছে গিয়ে নালিশ করব।
আমার সামনে এত বড় অন্যায়, এ তো আমি কিছুতেই হতে দেব না। হ্যাঁ রে পাজি শিয়াল, তুই তো দেখছি আমাকেও মিথ্যা কথা বলেছিস। তবে আমি তোকে ছাড়বো না। এক্ষুনি আমি তোর নামে গিয়ে মহারাজের কাছে নালিশ করব। তুই জানিস না আমাদের বনে পশু পাখি শিকার করা নিষেধ?
এরপর শিয়ালটি ভয় পেয়ে মুরগিটিকে ছেড়ে দেয় আর সেখান থেকে পালিয়ে যায়। এদিকে ভাল্লুক আর মুরগি মিলে সিংহ মহারাজের কাছে যায় আর তাকে সমস্ত কথা খুলে বলে। সব শুনে সিংহ মহারাজ বলে,
কি, ওই শিয়ালের বাচ্চার এত বড় সাহস, আমার নিষেধ অমান্য করে? ওই পাজি শিয়ালকে তো শাস্তি পেতেই হবে। ভাল্লুকার মুরগি, যাও তোমরা এক্ষুনি যাও, ওই পাজি শিয়ালকে যে করেই হোক আমার দরবারে হাজির করার ব্যবস্থা করো।
এরপর ভাল্লুক আর মুরগি তাদের বাড়িতে যাওয়ার জন্য রওনা দেয়। পথে তাদের সাথে টুনি পাখির দেখা হয়ে যায়। তখন মুরগি টুনিকে বলে,
টুনি বোন, তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি বনের গভীরের দিকে যাচ্ছ।
হ্যাঁ মুরগি বোন, তুমি ঠিক বলেছ, আমি জঙ্গলের গভীরে যাচ্ছি। কেন বলো তো?
আসলে আমাদের সিংহ মহারাজ ওই পাজি শিয়ালকে রাজদরবারে রেখেছে। ওই শিয়ালের আজ বিচার আছে, বুঝেছো? তুমি যদি শিয়ালের দেখা পাও তাহলে তাকে বলে দিও যে মহারাজ তাকে ডেকেছেন।
নিশ্চয় পাজি শিয়াল কোনো গন্ডগোল পাকিয়েছে, তাই হয়তো মহারাজ তাকে ডেকেছে। সে যাই হোক, তোমরা বাড়িতে যাও, আমি ওই শিয়ালকে বলে দেব।
এই বলে টুনি চলে যায় শিয়ালের কাছে আর গিয়ে দেখে দুষ্টু শিয়াল নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
এই পাজি শিয়াল, শিয়াল ওঠ ওঠ বলছি। সারাদিন শুধু নিশ্চিন্তে খাওয়া আর ঘুম। এই বজ্জাত শিয়াল, ওঠ ওঠ বলছি। মহারাজ তোকে তাড়াতাড়ি ডেকেছে, ওঠ তাড়াতাড়ি ওঠ। সে কি কাণ্ড, সে কখন থেকে ডেকে যাচ্ছি, অথচ এই পাজি শিয়াল কিনা এখনো ঘুম থেকে উঠছে না। না, এবার মনে হচ্ছে ওকে উত্তম মাধ্যম দিতে হবে।
এই বলে টুনি পাখি শিয়ালের মাথায় ঠোকরাতে থাকে আর সাথে সাথে শিয়ালের ঘুম ভেঙে যায়।
কি ব্যাপার রে, তুই আমার মাথায় এভাবে ঠোকর মারছিস কেন? তুই দেখতে পাচ্ছিস না আমি ঘুমাচ্ছি?
সে তো আমি বেশ দেখতে পাচ্ছি, কিন্তু আমি কি করব? আমি তো আর আমার জন্য তোমাকে ঘুম থেকে ডাকছি না, আমি তোমাকে ডাকছি মহারাজের জন্য। মহারাজ তোমাকে এক্ষুনি তার দরবারে ডেকেছেন।
এই সেরেছে, মনে তো হচ্ছে ওই পাজি মুরগি আর ভাল্লুক গিয়ে সিংহ মহারাজের কাছে নালিশ করেছে। এখন তো আমাকে যেতেই হবে, তবে গিয়ে যে করেই হোক ব্যাপারটা আমাকে ম্যানেজ করতেই হবে।
আর টুনিও তার গন্তব্যে চলে যায়।
কি ব্যাপার মহারাজ, আপনি আমাকে ডেকেছেন?
এই পাজি শিয়াল, তুই কি জানিস না আমার এই জঙ্গলে কোনো পশু পাখি শিকার করা নিষেধ? তারপরেও তুই কেন মুরগিকে ধরেছিস? হ্যাঁ
মহারাজ, আমি মুরগিকে ধরেছিলাম এটা সত্যি, কিন্তু আমি মুরগিকে খাওয়ার জন্য ধরিনি, ওর সাথে খেলা করার জন্য ধরেছিলাম। কারণ আমাকে সবাই ভয় পেয়ে সব সময় দূরে দূরে থাকে, আমারও তো ইচ্ছে করে খেলা করার, এজন্যই আমি ওকে ধরেছিলাম। কিন্তু ও যখন খেলা করতে রাজি হয়নি তখনই আমি ওকে ছেড়ে দিয়েছি। আমার কি অত বড় সাহস আছে যে জঙ্গলের রাজার কথা অমান্য করব?
ও আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু আমার নিষেধ অমান্য করিসনি তাহলে তোকে শুধু শুধু শাস্তি দিয়ে লাভ কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা যা, তুই তোর বাসায় ফিরে যা।
এরপর শিয়াল মনের খুশিতে তার বাড়ির দিকে যেতে থাকে। তখনই তার সাথে দেখা হয় হালুম বাঘের।
কি ব্যাপার বাঘমামা, এভাবে মন খারাপ করে কোথায় যাচ্ছ?
কোথায় আর যাবো ভাগ্নে, ঘাস খেতে যাচ্ছি। এই বনে তো আবার পশুর মাংস খাওয়া নিষেধ, তাই বাঘ হয়ে ছাগলের মতো ঘাস খেতে হচ্ছে। মাঝে মধ্যে ইচ্ছে করে এই জঙ্গল ছেড়েই চলে যায়।
কি বলছো কি মামা, তুমি এ জঙ্গল ছেড়ে চলে যাবে? ওই পাজি সিংহের যেমন এ জঙ্গলে থাকার অধিকার আছে, ঠিক তেমনি তোমারও আছে। যেতে হলে ওই পাজি সিংহ রাজা এখান থেকে যাবে, তুমি কেন যাবে বলো তো? আমি কিছুতেই একটা কথা বুঝতে পারছি না, তোমার মতো এমন শক্তিধর প্রাণী এ জঙ্গলে একটা থাকার পরেও ওই সিংহ কি করে এ জঙ্গলের রাজা হয়? তুমি কি ওই সিংহর চেয়ে কোনো অংশে কম মামা?
সেই কথা তো বনের অন্য সবাই বোঝে না রে ভাগ্নে। আমার যে কত শক্তি এটা শুধুমাত্র তুই জানিস। এ নিয়ে তো আফসোস আমারও হয় ভাগ্নে।
মামা, শুধু আমি জানলে তো আর হবে না, এ জঙ্গলের সবাইকে জানাতে হবে। তুমি এক কাজ করো মামা, এখনই তুমি গিয়ে ওই সিংহর সাথে যুদ্ধ শুরু করো। আমি আজ থেকে এ জঙ্গলের রাজা হিসাবে তোমাকেই দেখতে চাই। তুমি এ জঙ্গলে রাজা হলে আমরা আবার হাঁস মুরগি খেতে পারবো। <laughs> আর তোমাকেও ঘাস খেয়ে থাকতে হবে না মামা।
কি যে বলিস না ভাগ্নে, ওই সিংহকে আমি একদম ভয় পাই না। আমি আজকেই দেখিয়ে দিব এই বাঘও ওই সিংহের চেয়ে কম না। আরে হালুম বাঘও এ বনে রাজা হওয়ার যোগ্যতা রাখে।
বাঘ যখন এসব কথা বলছিল তখন সিংহ আড়াল থেকে বেরিয়ে আসে। আসলে বাঘের এতক্ষণ থেকে বলা সব কথাই সিংহ মহারাজ আড়াল থেকে শুনছিল।
কি বললি? তোর এত বড় সাহস, তুই আমার সাথে যুদ্ধ করতে চাস? তবে তাই হোক, আজ আমি তোর সাথে লড়াই করব। তোর যদি শক্তি থাকে তাহলে আমার ধারালো নখ আর দাঁত আছে। আমি যেহেতু এই বনের রাজা, আমাকে আমার প্রজাদের রক্ষা করতেই হবে।
আমি এই বনের কাউকে তোদের শিকার হতে দিব না। এতে যদি প্রজাদের জন্য আমার জীবন চলে যায় তবে যাক না, আমি কিচ্ছু পরোয়া করি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সেটাই হবে। বাঘ আর সিংহের লড়াই, আর এই লড়াইয়ে যে জিতবে সে এই বনের রাজা হবে।
এই বলে বাঘ সিংহের উপর আক্রমণ করে আর সিংহ বাঘের উপর আক্রমণ করে। বেশ কিছুক্ষণ তাদের লড়াই চলতে থাকে। তখন সেখানে টুনি, ভাল্লুক আর মুরগি চলে আসে।
থামো থামো তোমরা, এভাবে নিজেদের মধ্যে রাজা হওয়া নিয়ে লড়াই করো না। একদিন না একদিন তো সবাইকেই মরতে হবে। এই ক্ষমতা দেখিয়ে কি লাভ বলো তো? সিংহ মামা, তোমার তো অনেক বয়স হয়ে গেছে, তাই তুমি আর ওর সাথে কষ্ট করে লড়াই করো না। আর বাঘ মামা, তোমাকে বলছি, আজ থেকে তুমি হবে এই বনের রাজা। তবে তোমার জন্য যদি কোনো পশু পাখিকে জীবন দিতে হয় তাহলে তুমি বুঝে নিও তুমি আমাদের রাজা হওয়ার যোগ্য নও। আমাদের সিংহ রাজা কিন্তু আমাদের সবার প্রাণ রক্ষা করার দায়িত্ব নিয়েছে। তুমি কি পারবে আমাদের সবার প্রাণের দায়িত্ব নিতে? যেই রাজা তার প্রজাদের নিরাপদে রাখে সেই তো প্রকৃত রাজা।
টুনি, আমার সত্যি ভুল হয়ে গেছে। আসলে এই পাজি শিয়ালের কথা শুনে আমি সিংহ রাজার সাথে লড়াই করেছি। আমাকে তোমরা সবাই ক্ষমা করে দাও। আমি আর কখনো এই জঙ্গলের রাজা হতে চাইবো না, কারণ আমাদের সিংহ মহারাজা এ বনের সবাইকে অনেক ভালোবাসে, সবসময় সবার ভালো চায়। সে তার দূরদর্শী নেতৃত্ব দিয়ে এ জঙ্গলের সবাইকে আগলে রেখেছে, যেটা আমি কখনোই পারবো না। তাই তোমাদের সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পেরেছো, এতেই আমি খুশি হয়েছি। আজ থেকে আমরা সবাই ভাই ভাই, এই বনে সবাই আমরা মিলেমিশে থাকবো, আর কখনো কেউ মারামারি করব না। তাহলেই আমাদের সবার জীবনটা সুন্দর হয়ে যাবে। এই চলো সবাই।
আর সুখে শান্তিতে থাকতে লাগে। এক বনে বাস করত এক হাসি আর এক হাসা। হাসা ওই বনের রাজহাঁসের বাসায় রোজ রোজ কাজে যেত, আর হাসি বাসায় বসে তার সদ্য ফোটা ছানাদের দেখাশোনা করত। এমনই একদিনের কথা।
আমার ছানারা, শোনো তোমরা, অনেকক্ষণ তো হয়ে গেছে তোমরা খাবার খাওনি, তাই তোমরা এই ঘরে বসে বিশ্রাম করো, আর আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসছি, কেমন? আচ্ছা ঠিক আছে মা, তুমি যাও আর আমাদের জন্য মজার মজার খাবার নিয়ে এসো, কেমন?
মা, আমিও তোমার সাথে বাইরে যেতে চাই। জন্মের পর থেকে তো আমরা একই ঘরে বসে আছি, এখানে থাকতে আমার আর ভালো লাগে না। তুমি আমাকেও তোমার সাথে নিয়ে যাও, আমি তোমাকে খাবার খুঁজতে সাহায্য করব মা।
না না ছানারা, তোমরা ঘরেই থাকো, বাইরে গেলে যে তোমাদের বিপদ হতে পারে। তোমরা হয়তো জানো না, এই জঙ্গলে অনেক ভয়ঙ্কর জীবজন্তু আছে, তারা তোমাদের খেয়ে ফেলতে পারে।
তাই আমি তোমাদের আমার সাথে নিয়ে যেতে পারবো না।
আমি বুঝতে পেরেছি মা, তুমি আমাকে একদম ভালোবাসো না, তার জন্যই আমাকে তোমার সাথে নিয়ে যেতে চাইছো না। তুমি খুব পচা মা, তুমি আমার কোনো কথাই শোনো না।
এসব তুমি কি বলছো সোনা? আমি তোমাদের অনেক ভালোবাসি, আর ভালোবাসি বলেই তো অন্য কোনো পশু তোমাদেরকে খেয়ে নিক তা আমি কখনোই চাই না। আমি চাই তোমরা সারা জীবন আমার সাথে থাকো আর নিরাপদে থাকো। আমার ভীষণ খিদে পেয়েছে ছানারা, তোমরা থাকো, আমি চললাম। আর হ্যাঁ, ভুল করেও তোমরা কেউ ঘরের বাহিরে বের হবে না, নইলে কিন্তু আমি তোমাদের খুব বকবো। মা, তুমি বোনের কথায় কান দিও না তো, তুমি নিশ্চিন্তে যাও, আমরা কেউ ঘরের বাহিরে বের হব না মা।
ছানার মুখে এমন কথা শুনে হাসি ভীষণ খুশি হয় আর নিশ্চিন্তে মাছ ধরতে চলে যায়। এদিকে
বোন, বোন, এই বোন, শোন না, মা তো এখন আর নেই, মায়ের ফিরতে তো অনেক সময় লেগে যাবে। ততক্ষণে আমরা দুই বোন মিলে বাহির থেকে ঘুরে আসি, চল। কতদিন হয়ে গেল আমরা পৃথিবীতে এসেছি, অথচ এখন পর্যন্ত এ ঘরের বাহিরেই যেতে পারলাম না। চল না, আমরা বরং বাহিরে যাই।
না রে বোন, আমি যাব না। মা যাওয়ার সময় বারবার করে বারণ করে গিয়েছে আমরা যেন একদম বাহিরে না বের হই। তারপরেও যদি আমরা বাহিরে বের হই আর আমাদের যদি একটা বিপদ হয়ে যায় তখন কি হবে? আমি বাবা বাহিরে যাব না। মা নিশ্চয়ই আমাদের ভালোর জন্য আমাদেরকে ঘরে থাকতে বলেছে।
ঠিক আছে, তুই ঘরেই থাক, আমি একটু বাহির থেকে ঘুরে আসি। ঘরের বাহিরটা কেমন দেখতে তা দেখার জন্য মনটা আমার ছটফট করছে। আমি চললাম, তুই আমার জন্য একদম চিন্তা করিস না, মা আসার আগেই আমি ফিরে আসবো।
এই বলে দ্বিতীয় ছানাটি জঙ্গলের ভেতরে চলে গেল। সে চারপাশটা ঘুরে ঘুরে দেখতে লাগলো।
আরে বাহ, বাহিরে যে এত সুন্দর গাছপালা আছে তা তো আমি জানতাম না। কি সুন্দর সুন্দর ফুল আর কত সুন্দর সুন্দর খোলা বাতাস। আহ, প্রাণটা আমার একদম জড়িয়ে যাচ্ছে। মা যে কেন আমাদেরকে ঘরের ভেতরে বন্দি করে রেখেছে কে জানে।
এভাবে দ্বিতীয় ছানাটি একা একা কথা বলছিল আর হাঁটছিল। হঠাৎই তার সামনে ওই বনের পাজি শিয়াল চলে আসে।
কি ব্যাপার ছানা, তুমি একা একা কোথায় যাচ্ছ? হ্যাঁ,
তুমি কে আর আমাকে এত কিছু কেনই বা জিজ্ঞেস করছো? দেখছো না আমি পুরো বনটা ঘুরে দেখছি।
আমার নাম হচ্ছে শিয়াল, আমি এ জঙ্গলেই থাকি, সবাই আমাকে মামা বলেই ডাকে। তুমি তো দেখছি অনেক ছোট, এই বনে কি করছো? তোমাকে তো এ জঙ্গলে এর আগে কখনো দেখিনি। তুমি এই জঙ্গলে একা একা ঘুরতে এসেছো বুঝি?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি কখনোই বনে ঘুরতে আসিনি।
ও, এই ব্যাপার, তুমি কোনো চিন্তা করো না ছানা, আমি তোমাকে এই পুরো জঙ্গলটা ঘুরে দেখাবো। <laughs> চলো চলো আমার সাথে।
এই বলে দুষ্টু শিয়ালটি ছানাকে সাথে নিয়ে হাঁটতে হাঁটতে একটি ঝোপের আড়ালে যায়।
এ কি শিয়াল মামা, তুমি আমাকে এখানে নিয়ে এলে কেন?
<laughs> তোকে আমি এখানে কেন এনেছি তুই বুঝি বুঝতে পারছিস না? আমি তোকে এখানে খাওয়ার জন্য নিয়ে এসেছি বোকা ছানা। আজ আমি তোকে চিবিয়ে চিবিয়ে খাবো, তারপর তোকে পেটের ভিতরে নিয়ে এই জঙ্গল ঘুরিয়ে দেখাবো। <laughs>
না না শিয়াল মামা, আমাকে খেও না, ছেড়ে দাও আমাকে, দয়া করে আমাকে ছেড়ে দাও। আমার জন্য যে আমার মা আর বোন অনেক চিন্তা করছে, দয়া করে আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও।
বললেই হলো, আজ অনেক কষ্টে একটা শিকার ধরতে পেরেছি, আর এখন আমি তোকে ছেড়ে দিব? তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না, তাই চিৎকার চেঁচামেচি না করে ভালোই ভালোই তাড়াতাড়ি আমার কাছে আয়, আমি এক্ষুনি তোকে খাবো।
হায় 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 রে, আমি আমার নিজের দোষে নিজের প্রাণটা হারাচ্ছি। এজন্যই বলে বড়দের কথা অমান্য করতে নেই।
এ কি, বোন তো এখনো বাসায় ফিরে এলো না, সে কখন বেরিয়েছে অথচ এখনো ফিরে আসছে না কেন? বোনের আবার কোনো বিপদ হয়নি তো? আমি যে কি করি কি জানে। এদিকে যে মা আসার সময় হয়ে গেছে, আমি মাকে কি জবাব দেব?
প্রথম ছানা যখন এসব কথা বলছিল তখনই হাসি চলে আসে।
এ কি রে মা, তুই একা কেন? তোর বোন কোথায়? মা, বোন যে আমার কথার অবাধ্য হয়ে অনেকক্ষণ আগে বাইরে চলে গিয়েছে, এখন অবধি ফিরে আসেনি। বোন যে কি অবস্থায় আছে তা কে জানে। তোর বোন যে আর ফিরে আসবে না মা, তোর বোন হয়তো এতক্ষণে ওই পাজি শিয়ালের পেটেই চলে গেছে। ওই দুষ্ট শিয়াল যে আমার মেয়েকে খেয়ে ফেলেছে।
এসব কথা বলে হাসি অঝরে কাঁদতে লাগলো। এভাবেই সন্তানের শোকে হাসির দিন কাটছিল। একদিন হাসি আবারও তিনটে ছানার মা হয়, আর সেই ছানাদের নিয়ে বেশ সুখেই কাটছিল হাসির দিন।
শোনো হাসি, আগের বারের মতো আর ভুল করো না, ছানাদের ছেড়ে কোথাও যেও না। তোমার খাবার আমি এনে দিব, তবুও তুমি আর ঘর ছেড়ে কোথাও যেও না, বুঝতে পেরেছো?
আমি যে কিছুতে আমার সন্তান হারাতে চাই না।
হাসা যখন এসব কথা বলছিল তখনই সেখানে হাঁসের রাজা ডাকুরাজ হাঁস চলে আসে।
কি রে হাসা, তুই এখনো রেডি হোসনি? তাড়াতাড়ি তোর ছিপ নিয়ে বেরিয়ে আয়।
না না সর্দার, আমি যাব না। আমি চলে গেলে যে কোনো মুহূর্তে আমার ছানাদের বিপদ হতে পারে। এর আগের বার ওই দুষ্ট শিয়াল আমার এক ছানাকে হত্যা করেছে, তাই এবার আমি সতর্ক থাকতে চাই।
আরে হাসা, এত ভয় পেলে কি চলে? তুই যদি আমার সাথে না যাস তাহলে তুই খাওয়ার জন্য মাছ কোথায় পাবি? হ্যাঁ, তোর স্ত্রী সন্তানকেও তো না খেয়ে থাকতে হবে। তার চেয়ে ভালো আমার সাথে চল, খাওয়ার জন্য কিছু তো পাবি। তুই না গেলে পরে তো তোর স্ত্রীকেই খাবার খুঁজতে যেতে হবে।
কোনো না কোনো সময় তো আমাকেও খাবারের জন্য বের হতে হবে, তার থেকে ভালো আমি আপনাদের সাথে খাবার খুঁজতে যাই।
এই বলে হাসা রাজহাঁস এবং তার সৈনিকদের সাথে খাবার খুঁজতে বেরিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই তারা পুকুর থেকে অনেকগুলো মাছ ধরে আর সেগুলো ছিপে করে নিয়ে জঙ্গলের পথে হাঁটতে থাকে। তখনই সেখানে দুষ্টু শিয়াল।
আরে বাহ, তোদের সবার কাছে তো দেখছি অনেকগুলো মাছ। তাড়াতাড়ি মাছগুলো তোরা খেয়ে নে, তারপর আমি তোদেরকে খাবো। আর দেরি করিস না, তাড়াতাড়ি টপাটপ মাছগুলো খেয়ে নে।
শোনো শিয়াল ভাই, নিজেকে একাই শক্তিধর মনে করো না, বুঝেছ? শক্তি কিন্তু সবারই আছে, কারো কম কারো বেশি। তুমি ভেবেছ তুমি শিয়াল পণ্ডিত দেখে যখন খুশি তখন সবাইকে খেয়ে নিবে। একটু চালাক হওয়া ভালো, কিন্তু এত চালাক হওয়া ভালো না, এই আমি তোমাকে বলে দিলাম।
কি, তুই সামান্য একটা রাজহাঁস হয়ে এই শিয়াল পণ্ডিতের সামনে উঁচু গলায় কথা বলিস? তোর সাহস তো দেখছি কম না। তুই কি বুঝতে পারছিস আমি চাইলে এক্ষুনি তোদেরকে খেয়ে ফেলতে পারি?
তুমি কি আমাদের সবাইকে মৃত্যুর ভয় দেখাচ্ছ? আমরা কিন্তু মৃত্যুকে ভয় পাই না। তুমি যদি শিয়াল পণ্ডিত হয়ে থাকো তাহলে আমরা হাঁস পণ্ডিত। তোমার যেমন বুদ্ধি আছে, আমাদেরও কিন্তু বুদ্ধি আছে। যদি তোমার বিশ্বাস না হয় তাহলে আজকে আমাদের ছেড়ে দিয়ে দেখো, কালকের মধ্যেই তোমাকে আমরা মজা দেখাবো।
ও মাই গড, শিয়াল পণ্ডিতের সাথে চ্যালেঞ্জ! <laughs> তোরা এত ছোট্ট প্রাণী হয়ে আমার মতো বড় একটা প্রাণীর সাথে লড়াই করার সাহস কোত্থেকে পেলি? হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমি তোদেরকে মাফ করে দিলাম। আর আজকের মতো আমি তোদেরকে ছেড়েও দিচ্ছি। দেখবো তোরা আমার কি করতে পারিস। যদি কালকের মধ্যে কিছু করতে না পারিস তাহলে কিন্তু কালকেই হবে তোদের জীবনের শেষ দিন, এই আমি বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে ফয়সালা হবে যে কে কার পেটে যায়।
এরপর রাজহাঁস তার সৈনিকদের নিয়ে সেখান থেকে চলে যায় আর সবাই মিলে বুদ্ধি বের করতে থাকে যে কিভাবে ওই পাজি শিয়ালকে জব্দ করা যায়। অবশেষে তারা বুদ্ধিও পেয়ে যায়।
পরদিন সকালবেলা রাজহাঁস এবং তার সৈনিকরা লাঠি নিয়ে শিয়ালের গুহার সামনে আসে আর এসে দেখে পাজি শিয়াল নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
ওই দেখ দেখ সবাই, পাজি শিয়ালটা নিশ্চিন্তে কেমন ডাক ডেকে ঘুমাচ্ছে। চল চল, এই সুযোগে কাজটা সেরে ফেলি।
এরপর রাজহাঁস এবং তার সৈনিকরা মিলে শিয়ালের দুই হাত পা বাঁধে আর তারপর শিয়ালকে উল্টোভাবে চ্যাংদোলা করে লাঠির সাথে বেঁধে নিয়ে যেতে থাকে। তারা যখন শিয়ালকে এইভাবে নিয়ে যাচ্ছিল তখন হঠাৎই শিয়ালের ঘুম ভেঙে যায় আর শিয়াল উল্টোভাবে থাকার কারণে তার মনে হয় পুরো পৃথিবীটাই যেন উল্টে গেছে।
আরে এ কি, হঠাৎ করে পৃথিবীটা এভাবে উল্টে গেল কেন? একটু আগেই তো সবকিছু ঠিক ছিল। ও মা গো, ও বাবা গো, আমার সাথে এসব কি হচ্ছে? আমি আবার কোনো স্বপ্ন দেখছি না তো?
মোটেও না, তুমি যা দেখেছো সত্যি দেখেছো। আমরাই তোমাকে চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছি, তুমি কোনো স্বপ্ন দেখছো না, এটাই সত্যি। তোমাকে আমরা বলেছিলাম না তোমাকে আমরা মজা দেখাবো, এখন আমাদের মজা দেখলে তো। হাঁসেরা চাইলে সত্যি কি করতে পারে?
এই এই, তোদের সাহস তো দেখছি কম না। তোরা ছোট ছোট হাঁসের দল হয়ে আমার মতো একটা বড় প্রাণীকে চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছিস। ছেড়ে দে, ছেড়ে দে বলছি, নইলে কিন্তু আমি তোদের সব কয়টাকে খেয়ে ফেলবো। তাড়াতাড়ি ছেড়ে দে আমাকে।
আমাদের হাতে বন্দি হয়েও দেখছি তোমার বকবক কমেনি। একবার তাকিয়ে দেখো তুমি কি অবস্থায় আছো।
এরপর শিয়াল নিজের দিকে তাকিয়ে দেখে তার হাত পা বাঁধা রয়েছে।
ওরে বাবারে, কি করছোটা কি তোমরা? ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। একবার যদি আমি ছাড়া পাই তাহলে কিন্তু তোমাদের সবার খবর আছে, এই আমি বলে দিলাম।
হা হা হা, তোকে ছেড়ে দেওয়ার জন্যই তো নিয়ে যাচ্ছি, একটু পরেই আমরা তোকে ছেড়ে দেব, সেটাই হবে চিরদিনের জন্য ছেড়ে দেওয়া। হা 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 হা।
এই বলে রাজহাঁস এবং তার সৈনিকরা মিলে শিয়ালকে নদীতে ফেলে দিয়ে আসে। আর শিয়াল পানিতে হাবুডুবু খেতে খেতে বলে,
ওরে বাবারে, তোমরা আমাকে পানিতে কেন ফেলে দিলে? আমি তো ডুবে যাব, আমি সাঁতার জানি না, আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে, আমি যে মরে যাব, বাঁচাও আমাকে।
এই বকা শিয়াল পণ্ডিত, খুব তো বলেছিলি আমরা নাকি তোর কিচ্ছু করতে পারবো না, এবার দেখলি তো কাউকে দুর্বল ভাবা ঠিক নয়। সবাই শক্তি দিয়ে যে সবকিছু হয় তা নয়, বুদ্ধি দিয়ে অনেক সময় বড় বড় কাজ করা যায়। তুই তো গর্ব করে বলেছিলি তুই শিয়াল পণ্ডিত, তুই তো এখন তোর বুদ্ধি দিয়ে তুই বাজ দেখি।
আমি আমার ভুল বুঝতে পেরেছি, দয়া করে আমাকে তোমরা ছেড়ে দাও। আমি আর কোনোদিন কাউকে স্বীকার করব না, ছেড়ে দাও আমাকে। এখন থেকে তোমরা যা বলবে আমি তাই করব। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে। ও।
এতদিন ধরে তুই এই বনে অনেককেই অকারণে মেরেছিস, তোকে যদি এখন আমি ছেড়ে দেই তুই আবার আমাদের মারবি। তাই তোর মতো এমন নেমো খারাপ একজনকে মারলে আমাদের কোনো পাপ হবে না। তোকে মারাটাই ভালো হবে, অনেক নিরীহ প্রাণীর জীবন বেঁচে যাবে। তাই তোর ডুবে মরাই উচিত। এখন তুই মর। <laughs>